হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আর আজকে আমি যাচ্ছি, আমার এই স্টার্ট বারবার, যাই হোক, আজকে আমি যাচ্ছি স্যালনে। আর সেই স্যালনটার নাম আর সব ডিটেলস আমি দিয়ে দেবো, কারণ আমার হেয়ার প্রচণ্ড খারাপ হয়ে গেছে, ট্রিটমেন্টের দরকার। So let's go. ভবানীপুরের ভেতরে কোনো একটা জায়গার লোকেশন, সেই জন্য আমি বুঝতে পারছিলাম না, আমাকে ক্যাব করতে হয়েছে এখান থেকে একটুখানি, কিন্তু প্রচণ্ড গরম ছিল। ফাইনালি আমি এখানে এসে গেছি। আর এখানের স্যালনটা নিট অ্যান্ড ক্লিন ছিল, ভীষণ ভালো অ্যাম্বিয়েন্স ছিল, সুন্দর গান হচ্ছিল, যার জন্য আমি কপিরাইট খেয়ে যাবো বলে আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। তোমরা সেটা ম্যানেজ করেই নাও, I know that. আর এখানে আমার রিলস ভিডিও শ্যুটটা হচ্ছিল। রিলস ভিডিওগুলো দেখার জন্য কী করতে হবে, আমার ইনস্টাগ্রামে যেতে হবে। আমি তো লিঙ্ক দিয়ে দিচ্ছি, কিন্তু তাও বলে দিচ্ছি, সোনালি the Sunshine, এটা গিয়ে ক্লিক করো। আর ইনস্টাগ্রামে অনেক অনেক কন্টেন্ট আছে, সেগুলো দেখতে থাকো আর আমাকে সাপোর্ট করতে থাকো এইভাবেই। তো আমার হেয়ারটা প্রচণ্ড ড্যামেজ হয়ে গিয়েছিল, তাই আমি ওনাদের বললাম যে এটাতে কী করা যেতে পারে। ওনারা আমাকে সাজেস্ট করলেন কার্ডিভিউর হেয়ার স্পা। হ্যাঁ, কার্ডিভিউর হেয়ার স্পাটা খুব সুন্দর ছিল। আর যিনি হেয়ার স্টাইলিস্ট ছিলেন, তিনিও খুব ভালোভাবে আমার হেয়ারটা সামলেছেন, কারণ আমার হেয়ার সামলানোটা কিন্তু খুব ইজি না। প্রচণ্ড ড্যামেজ হেয়ার হয়ে যায়, কারণ যাদের লং হেয়ার আর তার মধ্যে এত ওয়েদার চেঞ্জ হচ্ছে, সেই সব মিলিয়ে আমার হেয়ার একদম খারাপ হয়ে গিয়েছিল। আর এই মাসাজটার জন্যই তো আমার হেয়ার স্পাটা এত ভালো লাগে। মানে হেয়ার স্পায়ের সব থেকে ফেভারিট পার্ট হচ্ছে আমার এটাই, কারণ আমার এটা ভীষণ ভালো লাগে মাসাজটা। আর ফাইনালি এখানে লাস্ট এই ক্রিমটা লাগিয়ে ছেড়ে দিয়েছে, কারণ এটা আধ ঘন্টা থাকেই। আর সপ্তাহে সপ্তাহে যদি তোমরা একটা করে হেয়ার স্পা নিতে পারো, সেটা খুবই ভালো হয় হেয়ারের জন্য। মানে যেটাকে বলে আর কি পুষ্টি দেওয়া। আমরা শরীরে যেরকম পুষ্টি দিই, আমাদের স্কিনে যেরকম স্কিন কেয়ার করি, হেয়ারটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। মানে আমার হেয়ার তো আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট। আর একটা কথা, ডিসকাউন্ট কিন্তু তোমরা পেয়ে যাবে। আমি এখানে দেখো যে কোডটা দিয়ে দিচ্ছি তোমাদের, সেই কোডটা আইটার্নার্সের যে কোনো তোমরা স্যালনে গেলেই এখান থেকে তোমরা ডিসকাউন্টটা তোমরা পেয়ে যাচ্ছ। বাইরে বেরোনোর পরে পরেই এইরকম একটা অবস্থা হয়ে যায়, কারণ এত রোদ এখন, এত রোদ। আর আমি এখন যাচ্ছি ভবানীপুরের একদম সামনে যে মেট্রো স্টেশনটা পাবো, সেই মেট্রো স্টেশনে, কারণ আমি এসেছিলাম এক্সাইড থেকে ক্যাবে, কারণ আমি লোকেশন বুঝতে পারছিলাম না। আমাকে কৃতিকা জাস্ট লোকেশনটা বলে দিল, মানে জাস্ট একটুখানি ডিস্টেন্সের জন্য আমি ক্যাবে এসেছিলাম, কেন আমি জানি না সত্যি। বাট এবার আমি মেট্রোতে যাব। আর আমার হেয়ারটা, আমি এত সুন্দর হেয়ারটা থাকার পরেও আমি বেঁধে নিয়েছি হালকা, and I guess it's fine. তো আমি মেট্রোতে উঠে পড়েছি। মেট্রোতে হালকা ভিড় ছিল, কারণ টলিগঞ্জের ওই সাইডগুলোতে একটু ভিড় তো থাকেই, কিছু করার নেই। জাস্ট টলিগঞ্জে এসেছি, কারণ একজনের বাড়িতে যাচ্ছি।
কার বাড়ি যাচ্ছি সেটা দেখার জন্য পুরো ব্লগটা দেখতে হবে। রাস্তাঘাটে না আমার ভীষণ শাই লাগে, I don't know why, খুব শাই লাগে। তো যার বাড়িতে যাচ্ছি সে আমাকে তার অ্যাড্রেসটা বলল। আমি অটো থেকে নেমে আমাকে আরও 5 মিনিট হাঁটতে হবে, মানে এই রোদের মধ্যে। মানে এইগুলো কেন আগে থেকে বলে না? আগে থেকে বললে যাওয়াই ক্যান্সেল করে দিতাম, যেতামই না। বললো যে অটো থেকে নেমেই আমার বাড়ি, অটো থেকে নেমেই আমার বাড়ি, বাট না, অটো থেকে নেমে আমার বাড়ি না, 5 মিনিট এতটা হাঁটা, কত রাস্তা ফেলে এসেছি, এখনও এতটা রাস্তায় যেতে হবে। বল তোরা তো নটেঙ্কি কেন?
তোকে দেখে শিখেছি।
আমাকে দেখে শিখেছিস? আমি এত নটেঙ্কি করি না।
ইয়েস।
এত বড় মেয়ে, মা এত চেঁচামেচি করে, চেঁচামেচি করে না, বলে সারাক্ষণ।
হুম।
না না, বড় খিটখিটে মা, খিটখিট করে।
খিটখিটে মা নয়, মায়েরা এরকমই হয়।
হ্যাঁ,
আমাকে দেখে শেখ। তো আজকে আমরা একদম সেম কালারের পরেছি, মানে সেম কালারের পরেছি বলতে এটা আন্টি ওকে খুঁজে খুঁজে দিয়েছে আমার সাথে টুইনিং করার জন্য।
মানে অনেক ওয়ার্ড্রব ম্যালফাংশনের পরে এটা চুজ করা হলো আজকে পরবো, যেহেতু ওই রিলসটার জন্য।
কোন রিলসটার জন্য?
আরে যেটাতে এটা কেন পরেছিস?
ও আচ্ছা, আমার ওই রিলসটার জন্য। আজকে আজকে রিলস বানাবো, তাড়াতাড়ি যা, রেডি হ, যা যা যা।
হ্যাঁ, ওকে ওকে ফাইন।
মানে আমি ভাবছি আন্টি কতটা কষ্ট করে তোর জন্য সারাক্ষণ। আমি 2 মিনিট এসে বুঝতে পারছি, ফিল করতে পারছি। আমি মা তো, তাই বুঝতে পারি। ওরা আমাকে এখন বলে কি আমি কাকিমা কাকিমা হয়ে গেছি, বাট মা তো তাই। ওয়াও কি সুন্দর, ওয়াও দেখ আমাকে কত ভালো লাগছে। না আমাকে দেখা গাধা।
অনেক দেখেছিস, এবার আমাকে দেখ।
এখন মনে হচ্ছে যে জোয়াকে নিয়ে এলে আমরা আজকে থেকে যেতে পারতাম বল।
এটা কি ইয়ে দেওয়া যাবে, পড়া যাবে না?
আর এখন আমি আর লিনা যাচ্ছি। কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি জানি না, রাস্তায় গিয়ে ঠিক হবে, রাস্তায় গিয়ে ঠিক হবে। চলো, কিন্তু আজকে আমরা সেম সেম পড়েছি।
Sudden plan always best.
হ্যাঁ বেস্ট, চ। মানে আমি যেখানে ছিলাম ও আমার সাথে আবার সেখানেই যাচ্ছে। মানে আমি ওকে আনতে, তোকে ওকে বাড়ি থেকে
আর কষ্ট করে অত ভাবনা চিন্তা করে কি হবে, কোথায় নতুন করে যাব, যদি জায়গাটা পছন্দ না হয় কি হবে, যদি বৃষ্টি পড়ে, তো বেটার ওখানেই চলো, প্রবলেম সলভড।
একই জায়গায়। তাহলে আমি কেন তোর বাড়িতে তোকে আনতে গেছিলাম? আমি কেন তোর বাড়িতে তোকে আনতে গেছিলাম?
ব্যাপারটা বেশ ভালো ছিল, আমি এটুকুই বলবো।
জাস্ট বাড়ি ফিরলাম আর ফ্রেশ হয়ে গিয়েছি। আর পরের ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কারণ লিনার শরীরটা একটু হালকা খারাপ হয়ে গিয়েছিল, তাই ক্যামেরা আর আমি বের করতে পারিনি। কারণ বন্ধুর শরীর খারাপ, তখন বন্ধুকে দেখবো না ভ্লগ বানাবো, তাই আমি বন্ধুকে দেখাটাই ফার্স্ট প্রায়োরিটি মনে করেছি। আর আস্তে আস্তে আরও অনেক ভ্লগ আসবে, তোমরা যারা নিউ দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ এর পরের ভিডিওগুলো আমার লিনার সাথে আসতে চলেছে। কারণ আমি ওর বাড়িতে যাবো আবার, কারণ ওর শরীরটা খারাপ, অবভিয়াসলি দেখতে যাবো বন্ধুর শরীর খারাপ। তো তোমরা যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো আর লাইক করে দাও। চলো টাটা।